আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আপনারা দেখছেন পালসার নাম্বার সহ, জিক্সার নাম্বার সহ। যোগাযোগ করে আপনারা দাম দর করতে পারবেন। আপনারা দেখছেন পুরাতন মোটরসাইকেল কেনাবেচার বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবা অটোস। আর দেরি নয়, চলে আসুন মা বাবা অটোসে। ডিসকভার হান্ড্রেড সিসি নাম্বার সহ, আর দেরি নয়, আপনারা চলে আসুন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে সুলভ মূল্যে পুরাতন মোটরসাইকেল কেনাবেচা করা হয়। ডিসকভার নাম্বার সহ, ডিসকভার ডিসকভার। আপনারা দেখছেন Dayang eighty, Dayang eighty, C T hundred, C T hundred. Mobile number zero one seven one eight six seven five six three seven. Mobile number zero one seven one eight six seven five six three seven.